আমি তো ভিডিও
আমি এই জন্য
তুমি কি একটু ওদেরকে বলবে?
তাদেরকে ফোনটা দাও না, ওদেরকে কিভাবে বলবো, ওটা আমার পেজে বলে করে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Aisha Haque. কি অবস্থা সবার? আবারও আজকে লাইভ হয়ে গেলাম। আজকে আপনাদের সবার সাথে খুব সুন্দর কিছু হচ্ছে পিওর রাজস্থানি জয়পুরের বিউটিফুল ন্যাচারাল কালার হ্যান্ডলকের মধ্যে মহেশ্বরী সিল্ক শাড়ি আসছে। সো ওগুলো ভাবলাম ভিডিও না করে আজকে ডিরেক্টলি লাইভে করে ফেলি, সো that আপনারা হচ্ছে আজকে দেখে ফেলতে পারেন একদম জাস্ট থাকে না রিয়াল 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 ভাবে একদম। ওকে, সো আপনারা যারা যারা লাইভটা দেখছেন আমাকে একটু জানাবেন আমাকে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এবং সবাই একটা করে হাই অ্যান্ড হ্যালো দিবেন প্লিজ প্লিজ প্লিজ। ওকে, আমরা বলেছিলাম যে আমরা কিন্তু লাইভ হব সপ্তাহে দুদিন করে, আমরা হয়তো এটাকে বাড়াতেও পারি। সো অবশ্যই লাইভগুলোতে জয়েন করবেন, because আমরা কিন্তু চেষ্টা করছি লাইভ প্লাস ভিডিও থ্রুতে আপনাদেরকে ঈদে যত কালেকশন দেখানো যায় দেখানো, যতভাবে আসলে প্রসার করা যায় আর কি, ততটাই চেষ্টা করে যাচ্ছি। ওকে, সো আজকে আপনাদের সবার জন্য মহেশ্বরী একদম পিওর রাজস্থানি জয়পুরের একটা বিউটিফুল হ্যান্ড ব্লক, একটা না অনেকগুলো হ্যান্ড ব্লকের ন্যাচারাল কালার্স এর মহেশ্বরী সিল্ক দেখাবো।
এবং এটা হচ্ছে ঈদ প্লাস হচ্ছে আমাদের ফাল্গুনকে বেস করে না।
হ্যাঁ, রিপ্রেজেন্ট করবে এক্স্যাক্টলি।
হ্যাঁ একদম।
ঈদে যদি আপনার কাছে মনে হয় সেকেন্ড ডে থার্ড ডেতে কিছু একটা সিম্পল পড়তে চাচ্ছেন, একটু নর্মাল সিম্পল ভাবে থাকতে চাচ্ছেন, তাহলে আমার কাছে মনে হয় Maheshwari silk is the best option for you. আর এছাড়াও সামনেই হচ্ছে আমাদের পহেলা বৈশাখ, সো পহেলা বৈশাখ আসতে দেরি আছে যদিও, বাট ইয়াস আপনি চাইলে নিয়ে নিতে পারেন আগে ভাগে, অথবা পহেলা ফাল্গুন তো আছে।
হ্যাঁ, এপ্রিল।
সো সবকিছু মিলে, কারণ মহেশ্বরী না এই সিল্কগুলো আসতে 2-3 মাস লেগে যায়। সো হয়তো বা হচ্ছে আপনাদেরকে আমরা পহেলা বৈশাখের আগে নাও দিতে পারি।
হুম।
সো পহেলা বৈশাখের জন্য স্পেসিফিক ভাবে যদি কোনো ডিজাইন আপনার পছন্দ হয়েছে আগে ভাগে নিয়ে নেবেন। আচ্ছা ওকে, চলুন আমরা একটু স্টার্ট করে দিই এবং আপুরা জয়েন হয়েছেন, thank you so much for joining আপুরা। আচ্ছা, ফার্স্টে আমারটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, এটা পুরোটা ন্যাচারাল কালারের মধ্যে আসছে কিন্তু আপুরা, হ্যাঁ পুরা ন্যাচারাল কালার এবং ন্যাচারাল ডাইং এর মধ্যে থাকছে এবং খুব সুন্দর হ্যান্ড ব্লকের মধ্যে আসছে। এটা আঁচলটা থাকছে, বর্ডারটা আমাদের গ্রিন পাড়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। ব্লাউজ পিসটা আমরা পেয়ে যাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা। আমরা আঁচল এবং ব্লাউজটা কাছাকাছি ডিজাইনের মধ্যে পাচ্ছি।
আঁচলে একটা জরির স্ট্রাইপ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি। সো এটা হচ্ছে আমাদের পুরো একটা শাড়ির লুকিংটা, দেখেন কি সুন্দর দেখতে। এখানে কিন্তু জরি স্ট্রাইপ করে দেওয়া হয়েছে এবং এই যে গ্রিন কালারের যে বর্ডারটা করা হয়েছে, এই জন্য কিন্তু শাড়িটা একটু অন্যরকম সুন্দর লাগছে। এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনার একদম জাস্ট কুড়মুড়ে শাড়ি, কুড়মুড়ে টাইপের একটা হচ্ছে টেক্সচার, খুবই নাইস লাগে, ধরলেই মজা লাগে। সো এটা হচ্ছে পুরো একটা শাড়ি লুকিংটা। যার পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডারটা আমরা প্লেস করে দিব। আমরা প্রাইসটা একটু পরে বলছি, আপুরা আরো জয়েন হোক, দেন আমি হচ্ছে প্রাইস বলে দিব। দেন এই শাড়িটা কিন্তু একদম স্পেসিফিক ভাবে আমি বলে দিতে চাই, যারা ফাল্গুনের জন্য একটা শাড়ি চাচ্ছেন একদম চোখ বন্ধ করে, হ্যাঁ এই শাড়িটা নিয়ে নেবেন। এটা দেখেন খুব সুন্দর করে জারি স্ট্রাইপ করে দেওয়া হয়েছে বিউটিফুল ওয়েতে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে এবং এইটা থাকছে আমাদের মানে থাকে না দিল লে জায়গা টাইপের একটা ব্লাউজ পিস। এত সুন্দর একটা ব্লাউজ পিস করা আছে। এটা বর্ডারটা ডাবল বর্ডার কিন্তু, মানে হ্যান্ড ব্লক সাথে আবার জারি বর্ডার করা আছে, মানে looking so nice and elegant. So এটার সাথে আমরা শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের শাড়ির পোর্শনটা দেখাই। এটা হচ্ছে আমাদের শাড়িটা থাকছে, এত সুন্দর স্নিগ্ধ একটা শাড়ি মাশাআল্লাহ। জাস্ট কালারটা আমরা দেখবো, just look at the colour, খুবই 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 প্রিটি অ্যান্ড সিম্পলি প্রিটি। আচ্ছা, আমরা একটু লাইভটা একটু কমেন্ট করবো সবাই, হ্যাঁ আপুরা একটু কমেন্ট করবেন। আশা করি মনে হয় এখন আপনারা সবাই হয়তো খাচ্ছেন বা হচ্ছে একটু রেস্টই নিচ্ছেন। সো এই সময় আসলে ফোনটাই একটু হালকা স্ক্রলিং করাই হয়, সো আমি একটু এভাবে নিই কারণ বর্ডারটা অনেক সুন্দর। সো স্ক্রলিং কিন্তু করা হয়েই থাকে, সো ওই টাইমটা থেকে একটু আমাকে একটু সময় দিলেন আর কি, কি বা হবে বলেন, একটু দিলে কি বা হবে। আচ্ছা ওকে, এই শাড়িটার জন্য আমি জানি অনেক নক আসবে, because এটা ডিজাইনটাই একদম ভিনটেজ একটা স্টাইলে আসছে, একদম পলকা ডট প্যাটার্ন তো না, বাট সার্কেল রাউন্ড প্যাটার্নের মধ্যে আসছে, খুবই বিগ সাইজের মধ্যে। এবং এটা থাকছে হচ্ছে আমাদের আঁচলটা, জাস্ট মাখন একটা আঁচল পাচ্ছেন এবং এখানে জারি বর্ডার করে দেওয়া হয়েছে বিউটিফুল ওয়েতে, খুব সুন্দর করে থাকছে। ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের সবাইকে। এটা আসছে আমাদের ব্লাউজের পিসটা এবং বর্ডারটা ব্ল্যাকের উপরে করা, আউটস্ট্যান্ডিং একটা বর্ডার থাকছে, ঠিক আছে, জারি বর্ডার করা আছে, টেম্পলও কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকছে। এই শাড়িটা আমি জানি সবার আগে হচ্ছে এটার উপর ঝাঁপিয়ে পড়বে সবাই, because এটা কালার কম্বিনেশন সবকিছু একটু এলিগেন্ট, এত বেশি ভিনটেজ লাগছে মাশাআল্লাহ। এটা ব্ল্যাক বর্ডারের জন্য এটা বেশি সুন্দর লাগছে দেখতে। সো এগুলো জাস্ট নিয়ে নেবেন। মহেশ্বরী কিন্তু একবার হাতছাড়া হয়ে গেলে পেতে পেতে 2-3 মাস এই প্রত্যেকটা এক পিস করে আছে।
প্রতিটা শাড়ি এক পিস করে আছে আমাদের কাছে।
আমারটাই সামহাও হচ্ছে 2 পিস, হ্যাঁ আমরা একটু বেশি পিস এনেছি, এটা আমাদের কাছে, হ্যাঁ 3টা 4টা হয়তো আমাদের কাছে আছে।
না, এটা যে ফাল্গুনের জন্য আমরা একটু বেশি পিস এনেছি, তাও খুব বেশি না, তিনটা চারটা আমার কথা।
আচ্ছা প্রাইসটা বলে দিই না, প্রাইসটা কেমন থাকছে আপু আমাদের?
হ্যাঁ, 4850।
4850 টাকা প্রাইস পড়ছে আমাদের অনলি, অনলি আপু, মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা, মানে নো ডাউট, মানে আমার লিপস্টিকের প্রাইসের থেকে বেশি, ট্রাস্ট মি।
একদম, এটা তো নো ডাউট, নো ডাউট। না, এই জন্য বলা না, আয়েশার লিপস্টিকের প্রাইস আমরা জানি না, আমরা কেন ট্রাস্ট করবো আয়েশাকে। বাট এইটা আমাদের 4950 টাকা ছিল। আপুরা হচ্ছে, আমি যখন চেয়েছিলাম যে আপুরা আপনারা একটা শাড়িতে বলেন যে আমি ডিসকাউন্ট করে দিব, আপুরা সবাই হচ্ছে মহেশ্বরী শাড়ির কথা বলেছে।
একদম আমার আপুরা আমার মতো বুদ্ধিমান, একদম জাস্ট চান্স পে মার।
হ্যাঁ, তখন হচ্ছে এমন একটা শাড়িতে ডিসকাউন্ট চেয়েছে যে এইটাতে আসলে খুব বেশি ডিসকাউন্ট করা পসিবল না।
হ্যাঁ এক্স্যাক্টলি। আসলে হয় কি, মানে এগুলো হ্যান্ডের কাজ, হ্যান্ড ওয়ার্ক এগুলো। সো এটার মধ্যে দিয়ে আসলে 4900 টাকা যেটা আমরা প্রিভিয়াসলি দিতাম, ওটাও অনেক বেশি কম প্রাইস।
হুম হুম হ্যাঁ,
মানে আমার কাছে মনে হয়, আমরা কিন্তু সবসময় ডিসকাস করি প্রাইসিং নিয়ে, বাট আমরা কিন্তু সামহাও ফিল করি এটা আসলে অনেক কম রেঞ্জ, because আমরা যখন একটু জামদানির কথা চিন্তা করি, এটা কিন্তু পুরোটা হাতের থাকে বা অনেক বুননের ব্যাপার থাকে, অনেক প্রাইস থাকে কিন্তু জামদানি কাউন্টের উপরে।
সেটাই সেটাই
এটাও কিন্তু একদম সেই সেই সুদূর দিয়ে উড়ে আসছে, তারপর আমাদের হাতে আসে, পুরাটা মনে করেন এক মাস ধরে হচ্ছে ডাইং করছে ওরা, শুকাচ্ছে, মানে অনেক প্রসিডিওর।
সেই স্ট্যান্ডার্ড, খুব সুন্দর শাড়ি।
তারপরে আপনাকে 4000 আমরা হচ্ছে 850 টাকা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এবার।
850,
তো যারা যারা নিতে পারেন নিয়ে নিবেন, because হ্যাঁ একদম 100 টাকা।
100 টাকা ডিসকাউন্ট চলছে।
আসলে আপনার কাছে মনে হতে পারে 100 টাকা কি বা ডিসকাউন্ট, আপু ট্রাস্ট মি, এই ধরনের হাতের কাজের শাড়িতে না 100 টাকা দেওয়া অনেক কষ্ট, মানে বুক ছিঁড়ে যায় দিতে। ওকে আপু শাড়ির দাম বলেন, আপু বলে দিয়েছি মাত্র 4850 টাকা। হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটাও ফাল্গুনের জন্য আনা।
হ্যাঁ, আর যদি কেউ জিজ্ঞেস করে ব্ল্যাক কেন পরছেন, তাহলে বলবে তোমার কি, আমি পরবো মহেশ্বরী শাড়ি উইথ ব্ল্যাক, সাথে বর্ডার একদম বাসন্তী।
না না, এইটা একটু আমার কাছে বেশি সুন্দর লেগেছে যে একটু ফিউশন থাকলো।
ইয়াস, এত সুন্দর এটা, একটু ফিউশন থাকলে সবই একদম ইয়েলো কমলা গ্রিন পড়তে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, না ওগুলোও রেখেছি আমরা, চাইলে ওগুলো তো আপনারা যেতে পারেন।
না না, আমি বলছি আপুদেরকে সবসময় একটু ডিফারেন্ট টেস্টের থাকা একটু ট্রাই করবেন, because থাকে না একদম এলিগেন্ট লাগবে।
হ্যাঁ,
ধরেন আপনি কোনো একটা জায়গায় গেলেন, যাওয়ার পর হচ্ছে 500 জন গ্রিন কালার শাড়ি পরলো, আপনি একাই মাস্টার এরকম বাসন্তী কালারের সাথে ব্ল্যাক কালার বডি শাড়ি পরেছেন, আপনাকে একদম 50 জনের 500 জন বা 50 জনের মধ্যে থেকে আপনাকে কিন্তু একদম জাস্ট আইডেন্টিফাই করা যাবে, ঠিক আছে? আমি ভালো আছি সাইদা আপু, আপনারা কেমন আছেন? আমি অনেক পক পক করছি, শাড়ি দেখায় আসেন। এটা হচ্ছে আঁচলটা থাকছে বাসন্তী মাস্টার্ড কালারের মধ্যে, এবং এটা থাকছে হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা আপুরা, খুব সুন্দর করে ব্লাউজটা করা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম সাইদা আপু, কেমন আছেন আপনি? আচ্ছা, এটা হচ্ছে আমাদের পুরাটা শাড়ির কালার। উফ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
সুন্দর, নিচের বর্ডারটা অনেক সুন্দর।
বর্ডারটা দেখেন, নিচের বর্ডারটা খুব নাইস, চিকন করে আমাদের জারি বর্ডার আছে। This is really beautiful, ঠিক আছে? যদি কারো পছন্দ হয়েছে আমরা একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা আমরা প্লেস করে দিব, ওকে? আচ্ছা, নেক্সট শাড়িটাতে চলে যাচ্ছি আমরা। এটা আরেকটা ধামাকা কালার, যেটা আপনারা নিয়ে নেবেন, আমি জানি প্রত্যেকটা এক পিস করে আছে। এটা একটু দেখা, এটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা বেজ কালারের মধ্যে আসছে, চিকন করে ব্ল্যাক বর্ডার সাথে মেরুনের একটা কন্ট্রাস্ট বর্ডার আসছে, মানে সব মিলিয়ে শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। Just look at this colour. এটা পুরাটা কিন্তু হচ্ছে আমাদের হ্যান্ড ব্লক এবং ন্যাচারাল ডাইং কালারের মধ্যে আসছে। সো এইটা হচ্ছে ব্ল্যাক বর্ডারের সাথে একদম জাস্ট মাখন লাগবে, সাথে আপনি রেড কালার বা মেরুন কালারের চুড়ি পরবেন, আর কি লাগে বলেন। আচ্ছা, নেক্সট শাড়িটাতে চলে যাচ্ছি আমরা। Looking pretty, thank you Tanha আপু, thank you so much. আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের এই শাড়িটা। এটাও কিন্তু হচ্ছে ফাল্গুনের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। গ্রিন কালারের সাথে মাস্টার্ডের কম্বিনেশন আসছে। ব্লাউজ পিসটা আমরা একটু লাইটার ভার্সনে পাচ্ছি, যেহেতু বডি এবং হচ্ছে আঁচলটা আমরা কিন্তু কালার টোনের থাকছে। সো এটা জাস্ট কালারটা দেখেন, ট্রাস্ট মি, এই কালারটা ডাইং ছাড়া আপনি পাবেনই না। এটা ন্যাচারাল কালার তো, ন্যাচারাল ডাইং তো, এটা পাবেন না। আমি এই কালার দেখিনি। এটা একদম এখন যে পাতার যে কালার গুলো হয় না, শীতটা চলে যাওয়ার সময় যে পাতার যে কালার গুলো হয়, আমি চোখের সামনে আমার পাতা আছে তো দেখো, আমি দেখছি এক্স্যাক্টলি ওই কালার। ওই যে দেখো গাছের পাতা, একদম ওই কালারটা। একদম শীত চলে গেলে যে গাছের পাতাগুলো হালকা হালকা একটু ফেডেড হতে থাকে না, গ্রিন থেকে হালকা একটু অলিভ টোনে আসে, এক্স্যাক্টলি ওই কালারটা আসছে। এটা ডাইং ছাড়া পসিবল না। এটা দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু সব হ্যান্ড ব্লক। এটা বর্ডার আমাদের একটা সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার। মেম সাহেবের শাড়িগুলো আমার অনেক ভালো লাগে। হাই শারমিন আপু, আচ্ছা thank you, thank you so much. আমার খুবই ভালো লাগে আপনাদের সবাই যখন আমাকে মেম সাহেবের প্রশংসা করেন, শাড়ির প্রশংসা করেন, আমরা খুবই খুশি হই। আমি নিজে অনেক খুশি হয়ে যাই। এই শাড়িটা প্লিজ নিয়েন, কথার মাঝখানে এটা মিস করবেন না কেউ, এটা প্লিজ একজন নিবেন, এটা অবশ্যই এটা একটা মাস্ট have sari. আচ্ছা, শাড়িটা হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে, thank you. স্বপ্নের সরকার, স্বপ্না সরকার, হ্যাঁ স্বপ্না সরকার আপু, thank you so much আপু।
স্বপ্ন সরকার আপু, হ্যাঁ
আপনি প্লিজ একটু যদি আপনার যদি কোনো অসুবিধা না হয় আমাদেরকে একটু পরে একটা ছবি দিবেন। আমরা প্ল্যান করছি আমরা একটু রিভিউ পিকচার আপলোড করবো, আমরা যদিও করি মাঝে মধ্যে, বাট এখন এটা একদম ফুললি করার চেষ্টা করছি। সো আপনি একটু দিলে আমরা রেখে দিব এবং আমরা সময় করে আপলোড করবো। শাড়িগুলো খুব সুন্দর এবং কমফোর্টেবল, হ্যাঁ অনেক আরামের। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের মতো এই ধরনের ফ্লাকচুয়েটিং সিজনে, যেখানে ওয়েদারগুলো এত ফ্লাকচুয়েট হয়, সেখানে আপনি যদি সৌন্দর্য সাথে কমফোর্ট খুঁজতে যান, সেক্ষেত্রে আপনাকে কালামকারী, মহেশ্বরী আপনাকে নিতেই হবে, it's must. আচ্ছা, সো এটা আসছে একটা সুন্দর ইয়েলো কালার, সাথে আমাদের ব্ল্যাক এর বর্ডার করা হয়েছে। কেন ব্ল্যাক দিয়েছে বলি, এই যে এখানে যে হ্যান্ড ব্লকে একটু ব্ল্যাক ইউজ হয়েছে না, ওটার সাথে কম্বাইন করে আমরা ব্ল্যাক বর্ডার পাচ্ছি। এবং গোল্ডেন কালারের জারি বর্ডার ব্ল্যাক এর মধ্যে যে কি লাগছে, রসগোল্লা লাগছে একদম, খেয়ে ফেলতে ইচ্ছা করছে একদম। জাস্ট আমার রসগোল্লা দেখলে যেমন লোভ লাগে না, ওরকম ক্ষুধা লাগছে মনে হয় আমার, আমি জানি না। আচ্ছা, প্রাইসটা বলে দিই। প্রাইস হচ্ছে 4850 টাকা। আমরা হচ্ছে প্রিভিয়াস প্রাইস থেকে 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
100 টাকা, 100 টাকা, হ্যাঁ
100ই তো বলছি, হ্যাঁ 100 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। চেষ্টা করছি আর কি আপনাদেরকে মহেশ্বরী যতটা আসলে ডিসকাউন্টে দেওয়া যায়, এর বেশি আসলে সম্ভব না পুরো। আচ্ছা, এই কম্বিনেশনটা এর আগে কখনোই মহেশ্বরীতে দেখেননি, এটা আমি লিখে বলে দিতে পারবো। কোথায় লিখতে হবে জাস্ট বলবেন আমাকে, ঠিক আছে? হাই আপু, কেমন আছো? হাই রিপা দি, কেমন আছেন আপনি দিদি? শাড়িটা আপুকে বেশি মানাচ্ছে তাই নাকি? আসলে আমাকে মহেশ্বরী বেশি মানায়, আমি জাস্ট জানি না কেন ভাই, আমাকে ওদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে নেওয়া উচিত। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আঁচলটা। My goodness, এই কালার, ও মাই গড, এই কালারটা যে কি আসছে এবারে, হিট কালার এটা আপু।
আরো আছে,
ও my goodness, এটা একদম পাতার ওই যে ফেড হয়ে যাচ্ছে।
আজকে যারা লাইভটা মিস করবে লাস্ট পর্যন্ত দেখতে হবে,
আজকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ সব সুন্দর সুন্দর শাড়িগুলো, আরো সুন্দর সুন্দর শাড়িগুলো সে লাস্টে রেখেছে।
প্রত্যেকটা নতুন কালেকশন,
হ্যাঁ, সো লাস্টে যারা থাকবে তারা আসলে হিট। আর আসলে হয় কি, আমরা কিন্তু সবগুলো পিকচারও পোস্ট মনে হয় না করতে পারবো, কারণ মহেশ্বরীর অনেক রিকোয়েস্ট ছিল।
এক পিস করতে সোল্ড আউট হয়ে যাবে।
হ্যাঁ, মহেশ্বরী অনেক রিকোয়েস্ট ছিল, লাইভ থেকে সোল্ড আউট হয়ে যাবে। সো আপনি যদি অপেক্ষা করেন যে আমি লাইভের পরে পিকচার দেখে অর্ডার করে নিব, তাহলে একটু ভুল হয়ে যাবে বিষয়টা। আচ্ছা, সো এইটা যে কি মাখন আসছে, এটা যে কি মাখন আসছে বলারও বাহিরে, একদম ন্যাচারাল কালার। এই কালারটা আমি বললাম না, আপনি প্রিন্টিং করে বা ম্যানুফ্যাকচার করে এটা আপনি আনতেই পারবেন না। এই কালারটা অনেক সুন্দর,
তারপরে তুমি কালার কম্বিনেশনটা সুন্দর, মানে এরকম একটা তোমার অলিভের সাথে,
এটা এত নাইস। এটা এটা এক্স্যাক্টলি একটা ওই যে পাতার যে অলিভ কালারটা যেটা বললাম, এই কালারটা কিন্তু এটা হচ্ছে জাম কালার, ওই যে আমরা যে লাইট জাম কালার, আমরা ওই যে কালা জাম বলি না, কালো জাম সামথিং,
ওইটার সাথে কালারটা দেখো, লাইট জাম কালার, অথবা খুব সুন্দর, মানে পেঁয়াজের কালারটা যদি খুব সুন্দর হয় তাহলে ওইটা।
ওই যে ইন্ডিয়ান পেঁয়াজ হলে ইন্ডিয়ান পেঁয়াজের কালার। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আমরা।
আচ্ছা যাই হোক, এখন বুঝে নিবে আপুরা বাকিটা। হ্যাঁ,
আমরা এত আনফিল্টার লাইফ করি, ও my goodness.
বোঝানোর জন্য। হ্যাঁ,
আচ্ছা ওকে, সো এরপরে চলে যাচ্ছি। Thank you আপুরা যারা যারা কমেন্ট করছেন। আচ্ছা এইটা দেখা, এটা ব্ল্যাক এর মধ্যে আসছে। এটা হচ্ছে আমাদের আঁচলটা। এটা নিয়ে আমি এক্সট্রা কিছু বেশি বলবো না, এটা অলরেডি সোল্ড আউট হয়ে যাবে আমি জানি সেটা। এরকম জারি স্ট্রাইপ আছে। আজকে আপু আমরা দেখাচ্ছি, আপনি ক্যাপশনটা দেখলে বুঝতে পারবেন রিপা দে দিদি, সেটা হচ্ছে আজকে আমরা মহেশ্বরী সিল্ক দেখাচ্ছি, পিওর মহেশ্বরী সিল্ক। অনেক বছর পর মনে আসছে এরকম লাগছে। হ্যান্ড ব্লক ন্যাচারাল ডাইং এর মধ্যে আসছে আপু। হ্যাঁ, একদম হাতের কাজ, যেটা আমরা যেটা প্রিন্টিং ওগুলো তো আসলে না, এটা একদম রিয়েল যেটা মহেশ্বরী সিল্ক আমরা মানে বলতে বুঝি সেটা আসছে হ্যান্ড ব্লকের মধ্যে।
হ্যান্ড ব্লকের।
এটা আসলে এক পিস করে আসছে আপু, হাতে পেয়েছি দেখিয়ে দিচ্ছি, লাইভে ভাবলাম দেখাই, সো নিয়ে নেন আপু। হ্যাঁ, কারণ এটা আবার যদি সোল্ড আউট, যেহেতু প্রত্যেকটাই হাতের কাছে, এগুলো একটা করে, এগুলো ডিজাইনার পিসেস, একদম ডিজাইনার পিসেস এগুলো কিন্তু একটা সোল্ড আউট হয়ে গেলে আপনি আপনি পাবেন না, পেতে পেতে 3-4 মাস লেগে যায়। আপু আমরা লাস্ট কবে আনছিলাম আমার মনেও পড়তেছে না।
আমি দু একবার হচ্ছে ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে কাজ করেছি।
হ্যাঁ, আমি দেখাতে পারিনি আপু। আপু আমাদের এই লটই আসছিল সবগুলো একসাথে, আসার পরে আমরা ব্যাক ক্যামেরা যা দেখিয়েছি সবগুলো সোল্ড আউট, দেন আমরা এই লাইভের জন্য কিছু রেখে দিয়েছিলাম সেটা দেখাচ্ছি। আচ্ছা এটা আসছে একদম, আমার এটা কেন যেন নতুন বউ নতুন বউ লাগছে। এটা দেখো, এটা সুন্দর না অনেক? এটা মেরুন বেজ সব কালার কম্বিনেশনের মধ্যে, বা জারি টু স্ট্রাইপ আছে আঁচলটাতে, খুব নাইস লাগছে দেখতে। এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর, একদম মনোমুগ্ধকর একটা ব্লাউজ পিস থাকছে। রেড একটা হচ্ছে আপনারা বর্ডার পাচ্ছেন, এবং এটা হচ্ছে ফুল শাড়িটা, এটা অনেক নাইস। হ্যাঁ, এটা দেখেন দিদিরা, এটা নিয়ে নেন, তাই না? এটা অনেক ভালো লাগবে, শাখা পলার সাথে খুব ম্যাচ করবে, খুব সুন্দর লাগবে। দেখেন এটা অনেক নাইস আপুরা। উফ, এটা অনেক সুন্দর, আমার নিতে ইচ্ছা করে কিন্তু আপু আমাকে নিতে দেয় না, বলে আপনাদের প্রায়োরিটি দিতে বেশি, আপনারা না পেলে কারণ মন খারাপ করবে না। আমি তো শাড়ি মাঝে মধ্যে পরি, হ্যাঁ কিভাবে দেবো, এই যে দেখছেন দেখছেন দেখছেন, কারণ হয় কি আমি তো আসলে, হ্যাঁ আপু আপু কিন্তু মহেশ্বরী কালামকারীর অনেক বড় ক্রেজ ফ্যান, ঠিক আছে?
না, সিঙ্গেল পিস করে আসে, তোমাকে কিভাবে দিবে? এটা তো ট্রু। আমি নিজেও রাখি না, সেটা বলো।
ওকে, এটা দেখা, এটা নিয়ে কি বলবো বলেন তো, এই শাড়িটা অনেক সুন্দর আসছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন আপু আপনি? এটা হচ্ছে ব্লাউজের পিসও থাকছে, চিকন করে জারি বর্ডার করা আছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কিন্তু হচ্ছে ন্যাচারাল ডাইং এর কারণে কালারটা আপনার ব্ল্যাক এর মধ্যে, বাট একটু হালকা একটু ফেড থাকবে, ফেডেড একটা ব্ল্যাক থাকে, এটা খুব ন্যাচারাল টোন দেয় ওই ব্ল্যাকটা, খুব সুন্দর একটা ব্ল্যাক আসছে, একদম মনে হবে ন্যাচারাল হেয়ারের কালার। এটা হচ্ছে আমাদের বর্ডারটা থাকছে নিচের দিকে, উপরে কিন্তু জারি বর্ডারের সাথে আরেকটা হ্যান্ড ব্লকের ডিজাইন করা আছে। ওকে, সো এটা থাকছে আমাদের ফুল শাড়িটার ডিজাইনটা 4850 টাকা করে থাকছে। আচ্ছা ওকে, মাশাআল্লাহ, thank you so much আপু। প্রাইস 4850 টাকা আপু। এই শাড়িটা এই কালার কম্বিনেশনের মধ্যে আমি দেখিয়েছিলাম, এটা সোল্ড আউট হয়ে গিয়েছিল। এই প্যাটার্নের কালার কম্বিনেশনের মধ্যে আমরা আরেকটা আনতে পেরেছি এবার। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, এটার মধ্যে মনে হয় আমরা এই প্যাটার্নটা কিন্তু মনে হয় এমন কোনো আপু নেই যার পছন্দ হবে না। এটা এত সুদিং এবং এত পরিমাণে ক্লাসি একটা কম্বিনেশন। ফিরোজা ব্লু এর একটা বর্ডার করা হয়েছে, কালার দেখেন বডির ব্লাউজের। আর এটা থাকছে হচ্ছে আমাদের ফুল শাড়িটার লুকিংটা দেখেন, খুবই চমৎকার একটা কালার টোনের মধ্যে থাকছে। অল ওভার বডিতে হ্যান্ড ব্লকের কাজ করা হয়েছে, ডাবল বর্ডার করা হয়েছে। প্রাইস পড়ছে মাত্র 4850 টাকা। আরাম আরাম, এই শাড়িগুলোর আরেক নাম হচ্ছে আরাম শাড়ি। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছে আপনাদের সবাইকে। নেক্সট শাড়িটা কি থাকছে, এই শাড়িটা অনেক হিট, হ্যাঁ এই কম্বিনেশনটা দেখবে সবসময় আসে। এটা হচ্ছে আঁচলটা, জারি স্ট্রাইপ করে দেওয়া হয়েছে এবং ব্লাউজ পিসটা ডেফিনেটলি একটু অফ হোয়াইট নুড টাইপের বেসের মধ্যে থাকবে এবং রেড কালারের সাথে গোল্ডেন কালারের জারি বর্ডার করা হয়েছে এবং এটা ফুল শাড়িটার লুকিং। প্রত্যেকটা এক পিস করে আসে because এগুলো প্রত্যেকটা ডিজাইনার পিস আমরা বলতেই পারি, because এগুলো হাতে করে, এগুলো এক্সক্লুসিভ, এগুলো আপনি সহজে পাবেন না, এটার জন্য আপনাকে মাসকে মাস অপেক্ষা করতে হবে। হ্যাঁ, পুরোটাতে আপনার হ্যান্ড ব্লকের কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 4850 টাকা আফটার ডিসকাউন্ট। যেহেতু অনেকদিন পর দিচ্ছি এটা ডিসকাউন্ট করে দিলাম। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, একদম বেবি পিঙ্ক, আপুদের জন্য একদম স্নিগ্ধ একটা কালার। আমি কল্পনা করে ফেলছি, আপু একটা আপু পরে আছে, হালকা পিঙ্ক কালার একটা লিপস্টিক দিয়েছে, কপালে টিপ, হাতে কিছু চুড়ি, কানে একটা দুল, আর কিছু লাগবে না। মানে এই শাড়িটা একটা জাস্ট আবেগ হয়ে যাবে, আবেগ হয়ে যাবে। এটা ব্লাউজ পিসটা অদ্ভুত রকমের সুন্দর। আপু রেখে দাও।
দেখি আপুরা রাখে কিনা, আপুরা রাখলে আমি রেখে দেবো।
আচ্ছা ওকে, এই শাড়িটা my goodness, প্রত্যেকের শাড়ি মারের মধ্যে আসে বাই the way, যেগুলো এগুলো যেহেতু একদম মারের করতে হয়, because এই শাড়িগুলো মারেরই হয়। আচ্ছা, thank you আপুরা যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই শাড়িটা কিন্তু 4850 টাকা এবং একটাই পিস আছে, যে কোনো একটা আপু এই গোলাপি শাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, দুটো পিস দিতে পারবো না আপুরা, এগুলো একটা করে আসছে। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, নেক্সট শাড়িটা দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ, গ্রিন অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে এবং এটা হচ্ছে আমাদের বিউটিফুল ব্লাউজের পিসটা থাকছে। আর এটা থাকছে হচ্ছে আমাদের ফুল শাড়িটার লুকিংটা দেখেন, এটা একদম গ্রিন যে বর্ডারের শাড়িটা পরে আছে ওরকম গ্রিন একটা বর্ডার দিয়েছে, কালার কম্বিনেশনটাও কাছাকাছি থাকছে। সো এটার প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি 4850 টাকা। যারা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিব।
আজকে কিন্তু আমরা অনেকগুলো কিন্তু ফাল্গুনের শাড়ি দেখিয়েছি।
হ্যাঁ, আমরা অনেকগুলো ফাল্গুনের শাড়ি দেখাচ্ছি রাইট now, যেটা দেখাচ্ছি এটাও ফাল্গুনের কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আসে এবং গ্রিন বর্ডারটা একদম জাস্ট হিট, একদম হিট। এটা জাস্ট পুরো লুকিংটাকে, হ্যাঁ ফিরোজা, ও খুবই নাইস লাগে।
গ্রিন আর একটা হচ্ছে ফিরোজা বর্ডার, এই দুইটা বর্ডার খুব সুন্দর লাগে।
তার ব্ল্যাক কেন বাদ দিচ্ছ?
এখন যেটা দেখাবা, আমার চোখ কিন্তু ওইটাতে এসা।
ও নাইস, এইটা আর
হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ, আমি এই জন্যই বললাম যে লাস্ট পর্যন্ত দেখো, তারপর আমাকে নিতে বলো। হ্যাঁ, খুবই ক্লাসি এটা।
এটা কি আসছে বলেন তো আপনারা? ও মাই গড, আচ্ছা আসেন দেখেন, খুব সুন্দর একটা কালার দেখাতে যাচ্ছি। ফার্স্ট অফ অল এটার অনেক লেয়ার্স আছে, হ্যাঁ কালার্স এর কম্বিনেশনের ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল আঁচলটা একদম সুন্দর অথেন্টিক যে পার্পল বলতে ছোটবেলা থেকে পার্পল যেটা দেখে আসছি এক্স্যাক্টলি সেই পার্পলটাই পাচ্ছেন।
হ্যাঁ,
এখন তো হচ্ছে ট্রেন্ডের সাথে অনেক পার্পল শেড বের হয়েছে, বাট একদম অথেন্টিক যে পার্পল কালার যেটা বলতে আমরা বুঝি ওটা, এবং সাথে কিন্তু জারির এরকম স্ট্রাইপ করা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একটা বিস্কুট কালারের সাথে গোল্ডেন পার অ্যান্ড সাথে পার্পলটাও আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের জমিটা ব্ল্যাক এর মধ্যে আসছে। দেন কুচি থেকে পুরাটা শাড়ি এরকম আমাদের ডাবল লেয়ার করা, মানে হচ্ছে ডুয়াল প্যাটার্নের করা হয়েছে। Wow, that's really beautiful. হ্যাঁ, আর ব্লাউজ পিসটা কি থাকছে? ব্লাউজ পিসটা হচ্ছে আমাদের হ্যাঁ স্ট্রাইপের মধ্যে, মানে রানিং এর মধ্যে চলে আসছে।
স্ট্রাইপের মধ্যে
এই শাড়িটা অনেক সুন্দর, অনেক ডিফারেন্ট একটা, এটা আসে নাই মানে মহেশ্বরীতে এত ভ্যারিয়েশন, মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি না আপু?
অনেক ক্লাসি। হ্যাঁ, এটা চাইলে কিন্তু ওই যে আমি একদম সবকিছু খুঁজে খুঁজে যে কোন ডিজাইনটা বাকি রাখবো, আমি কোনো একটা ডিজাইন মহেশ্বরীতে বাকি রাখবো না, সব দেখাবো যদি আমার পছন্দ হয়।
হ্যাঁ খুব সুন্দর আসছে, খুব সুন্দর। এই যে এটা দেখেন, এটা কালার কম্বিনেশন সবকিছু অনেক পারফেক্ট, মানে একদমই ডিফারেন্ট আসছে।
অনেক সুন্দর শাড়িটা এইটা। হ্যাঁ, এক পিস শুধুমাত্র এক পিস আছে।
আচ্ছা, এটা এক পিসই আসে, হ্যাঁ এটা আপুদেরকে বেশি দিতে পারবো না। জান্নাতুল ফেরদৌস আপু হাই, কেমন আছেন, কি অবস্থা? আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক্সট শাড়িটা থাকছে। এই কালারটা কার চাই বলেন? এটা দেখেন,
ওই যে একটু আগে যেটা বললাম যে ফিরোজা বর্ডারটা খুব ভালো লাগে।
এটা ফিরোজা গ্রিন কালার, এটা যে কি সুন্দর, কি যে সুন্দর। এটা হচ্ছে আঁচলটা থাকছে আপুরা। আপু এরকম আবেগ আবেগ আপ্লুত হয়ে যায় কেন আমি মহেশ্বরী দেখানোর সময়, আমার অনেক সুন্দর।
না না, মহেশ্বর ডিজাইনগুলো অনেক সুন্দর, বিশেষ করে কালার কম্বিনেশন গুলো।
এটা ব্লাউজ পিসটা জাস্ট দেখেন, আমি এত সুন্দর শাড়ি আমার লাইফে আমি মহেশ্বরী কালামকারীর মতো এত সুন্দর শাড়ি দেখিনি, অনেক সুন্দর।
আজরাকে কেন বাদ দিচ্ছ?
ও সরি, আজরাক ভুলে গেছি বলতে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পুরোটা রিয়েল আজরাক, মডেল সিল্কের আজরাক, ওগুলো অনেক নাইস।
অবশ্যই।
আচ্ছা, পুরোটা বডিতে কিন্তু হচ্ছে আমাদের একদম হচ্ছে হ্যান্ডব্লক ওয়ার্ক আছে এবং আমরা ফিরোজা গ্রিনের কম্বিনেশনের হচ্ছে বর্ডার পাচ্ছি। সো এটা থাকছে আমাদের ফুল শাড়িটার লুকিংটা। যার পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট করে আমরা অর্ডার করে দিব। প্রাইস মাত্র 4850 টাকা। আপু আমারটা আছে, আয়শা আপু, এবং আমারটা আছে, এবং আপনার সাথে দেখে আমার নামও ম্যাচ হয়ে যাচ্ছে। বাট আমারটা আসলে 2 থেকে 3 পিস আমরা লাকিলি এবার আনতে পেরেছি ফাল্গুনকে চিন্তা করে। বাট আপনি যদি একটু তাড়াতাড়ি অর্ডার না করেন তাহলে কিন্তু 2 থেকে 3টাও পাবেন না আপু, because এটা মানে বাকিগুলো সবগুলো সিঙ্গেল পিস।
হুম হুম হুম। আর বাকিগুলো কিন্তু সিঙ্গেল পিস।
আমি দেখছি আমার ফোন একটু পর ফেটেও যেতে পারে, টেক্সটের এত পরিমাণ টেক্সট আসছে আলহামদুলিল্লাহ।
মহেশ্বরী দেখাচ্ছ এসে তোমাকে বুঝতে হবে, এবং আপুদেরকে একটু ওয়েট করতে হবে, আমরা লাইভ শেষ করে আস্তে আস্তে হচ্ছে রিপ্লাই দেবো।
হ্যাঁ, মহেশ্বরী দেখাচ্ছি, আর বুঝতে হবে, একটু সময় দিতে হবে, কারণ আমাদের আজকের দিনের যে পার্সেলগুলো রেডি করার কথা সেগুলো আমাকে ডিসপ্যাচ করে দিব, দেন আমরা হচ্ছে আজকের লাইভের অর্ডারগুলো আমরা হচ্ছে নিয়ে আপনাদেরকে ডিসপ্যাচ করে দিব, একটু সময় দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা আসছে, এটা হচ্ছে মহেশ্বরীতে থাকতেই হবে। এটা একটা সুন্দর কালার, এটা একটা পার্পল শেডের একটা কালার।
না, এই জয়পুরের ডিজাইনটা না, মহেশ্বরী বলো, চান্দেরি বলো, অথবা তোমার মলমল কটরি বলো, এই ডিজাইনটা মাস্ট have.
হুম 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 Must, হ্যাঁ ট্রু। এবং এর কামিজও আপু ক্লায়েন্টরা করেছে, হ্যাঁ ট্রু ট্রু।
এবং এই ডিমান্ডটা ক্রিয়েট কে করেছে? ক্লায়েন্টরা করেছে, আপুরা আরো বেশি বেশি পছন্দ করে।
এটা কিন্তু আমি কামিজও দেখেছি এই ডিজাইনটার মধ্যে।
হ্যাঁ, এখনো আছে, চাইলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাটার্নে কিন্তু কামিজ আছে আমাদের কাছে এখনো, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, থ্রি পিস এসেছে আমাদের,
হ্যাঁ, 3 পিস এসেছে, আপনি চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিউটিফুল কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে আপনি যেটা বললো চান্দেরিতে আসুক বা যে কোনো প্যাটার্নে আসুক, এই সর্ট অফ কালার।
কোটা দরিয়াতেও আসছে, সবকিছুতে একদম।
হ্যাঁ, কোটা দরিয়াতেও আসছে, ওয়াও, এই কালার অনেক নাইস, এই কালার।
এবং এইটা কিন্তু 8ই মার্চের জন্য আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, 8ই মার্চের জন্য আসলে পারফেক্ট হবে। হয় কি ওখানে আমরা যে শাড়িগুলো আনি ওখানে যে কালারটা হিট হয়ে যায়, চেষ্টা করে সব ডিজাইনই কালারের কম্বিনেশনটা আনার জন্য আর কি। সেটা প্রাইস পড়ে যাচ্ছে 4850 টাকা, একটাই আছে পুরো। এটা কালার পরপর দিয়ে দাও, ওই যে ওইটা দাও, এটা কালার। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার পিস আমাদের, অ্যানাদার ডিজাইন। এটা আমরা কিন্তু আজকে অনেকগুলো হচ্ছে ডিজাইন দেখিয়েছি, যেহেতু আমরা প্রত্যেকটার এতগুলো পিসেস দিতে পারবো না, দ্যাটস আমরা ভ্যারিয়েশন বেশি রেখেছি। সো দেখে একটা না একটা পছন্দ হবে। হ্যাঁ, এটা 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 হালকা একটা জাম কালার।
মাস্ট, যদি নেওয়ার ইচ্ছা থাকে, যদি তোমার উইশ লিস্টে একটা মহেশ্বরী থাকে, আজকে আমি একদম কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের লাইফ থেকে একটা হলেও পছন্দ হবে, এইরকম ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা মহেশ্বরী থাকে, এটা নিতে হবে ইনশাল্লাহ। এত সুন্দর আসছে, না পছন্দ হয়ে কই যাবে বলো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কালো জাম, কালো জাম, এটা আমার হচ্ছে লাইট জাম কালারের মধ্যে আসছে।
না না, কালো জামের ভিতরে কাটলে এই কালারটা বের হয় একদম।
হ্যাঁ, এই আরে তুই থেকে আমার লাইনে কথা বলতেছো। কালো জামটা কাটলে ভিতরে যে কালারটা দেখা যায়, ভিতরে পোর্শনটা এক্স্যাক্টলি ওই কালারটা ব্ল্যাক বর্ডার দিয়ে করা হয়েছে। এটা আরেকটা কালার আসছে, হ্যাঁ আমি দেখাই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের আঁচলটা, this is going to be the আঁচল, এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা।
এইটাও আর্টি মার্চের জন্য ভালো হবে।
এটাও আর্টি মার্চের জন্য পারফেক্ট হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, মহেশ্বরী আজরাক প্রিন্ট এখন থ্রি পিসের ট্রেন্ডে চলছে। ইয়েস আপু, অনেক ট্রেন্ডে চলছে এবং অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরাও ট্রেন্ডিং এ আছি, আমরাও ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে রেখেছি, থাকতে চাই।
আমরাও ট্রেন্ডিং এ চলছি, আমাদের কাছেও আছে। হ্যাঁ, থাকতে চাই। হ্যাঁ,
আমরা ভাইরাল হতে চাই না, বাট ট্রেন্ডিং এ থাকতে চাই। সেটা হচ্ছে আমাদের পার্পলের মধ্যে 8ই মার্চের জন্য নিতে পারেন, 8ই মার্চের জন্য না নিলেও কোনো অসুবিধা নেই, নিয়ে নেন আপু এই কালারটা। এই কালারটা আমি জানি 8ই মার্চ পর্যন্ত কেউ অপেক্ষা করবে না শাড়িটা নেওয়ার পরে, পরা দেখা যাবে 8ই মার্চে কি পড়তেছি, এটা আগে পরে নি কেনার পরে, তাই না?
এবং পরার জন্য
এই কালারটা এত সুন্দর আসছে। আচ্ছা ওকে, নেক্সট শাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা করা আছে গোল্ডেন কালারের ব্ল্যাক বর্ডার, গোল্ডেন কালারের জারি সুতো, সবকিছু মিলিয়ে শাড়িটা অনেক সুন্দর। কালো কাজল লাগবে শাড়িটার জন্য, কালো কাজল, চোখ ভর্তি কালো কাজল লাগবে শাড়িটার জন্য।
ডার্ক একটা মেরুনের মধ্যে আছে।
হ্যাঁ, একদম ডার্ক একটা মেরুনের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন করা হয়েছে। আপু তোমার নতুন রুমটা অনেক সুন্দর লেগেছে মাশাআল্লাহ। Thank you আপু, thank you so much. আচ্ছা এটা হচ্ছে আমাদের পুরো একটা শাড়ির কালার কম্বিনেশনটা, যার পছন্দ হবে নিয়ে নিব। আচ্ছা লাস্ট পিস দেখাবো। ও মাই গড, লাস্ট পিস তো ধামাকা রেখেছি আমরা, এইটার জন্য কারাকারি মারামারি লেগে যেতে পারে।
এইটা, হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ স্ট্রাইপ আছে জারির মধ্যে, এবং ব্লাউজ পিসটা, এই এক ব্লাউজ পিস দিয়ে যে কয়েকশো হাজার আপনি আজরা, কালামকারি, মডেল সিল্ক কত কিছু যে পরে ফেলতে পারবেন। এটা জাস্ট দেখেন ব্লাউজ পিসটা কি সুন্দর আসছে, ঠিক আছে। এটা আসতে যাচ্ছে আমাদের বিউটিফুল ফুল জমিনের পোর্শনটা জারি বর্ডার করা আছে।
না এটা হচ্ছে বডিতে থাকবে আর কুচিতে তোমার ওইটা। হ্যাঁ,
হ্যাঁ এটাই বলছিলাম, ফুল জমিনটা আমাদের থাকছে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এরকম প্লেন, বাট কুচি থেকে স্টার্ট হবে কিন্তু আমাদের এই যে হ্যান্ড ব্লকের ডিজাইনটা। ওকে, এই হ্যান্ড ব্লক থেকে মিলাচ্ছে, হ্যান্ড ব্লকটা পুরাটা শাড়িতেই কিন্তু থাকবে, বাকি মানে কুচি থেকে বাকি একদম যতটুকু পর্যন্ত শাড়ি গুজবো, দেন হচ্ছে ব্লাউজ পিস পুরাটাতে আছে, ঠিক আছে।
যেটা এখানে ব্লাউজ পিসের সাথে মিল আছে। হ্যাঁ,
মানে শাড়িটা এক কথায় জাস্ট একটা জেম শাড়ি। ওকে, সো নিয়ে নিবেন ঝটপট করে আপুরা। প্রাইস হচ্ছে মাত্র 4850 টাকা। Thank you so much আপুরা, আপনারা আমাদের লাইভ অনেক এনজয় করেন, আমরা বুঝতে পারি, যদিও অনেক নীরব দর্শক আছে আমাদের সাথে, আশা করছি তারাও কথা বলবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আজকে লাইভের লাস্ট পিস, এটা যেটা দেখিয়ে দিলাম মহেশ্বরীর মধ্যে আসছে। আজকে যতগুলো দেখিয়েছি সবগুলোই প্রত্যেকটাই অনেক সুন্দর আসছে।
প্রত্যেকটাই নতুন, আমি কিন্তু আগের একটা ডিজাইনও দেখাইনি আয়শা।
না না, কালার কম্বিনেশন এক দুটো হয়তো বা আপনার সেম লাগতে পারে সেম, বাট ওটার মধ্যে ডিজাইন কিন্তু ডিফারেন্ট আসছে।
আমরা প্রায় 23-24টা শাড়ি দেখিয়েছি, সবগুলোই এক একটা এক এক ডিজাইন আছে।
হ্যাঁ একদমই টায়ার্ড লাগেনি আমার, কিন্তু আমি যে এতগুলো শাড়ি দেখিয়ে দিয়েছি আমি জানিও না যে কতগুলো দেখেছি।
হ্যাঁ, আচ্ছা আয়েশা ফাঁকা মানে ফাঁকে কিন্তু বলে দিল যে আমি আপুদের জন্য যেন একটা লাইফ থেকে নিতে পারে।
ইয়েস, আমি লিটারালি আমার কাছে মহেশ্বরী সিল্ক অনেক আরামের লাগে অলওয়েজ, এবং আপনারা যদি পারেন নিয়ে নেবেন, বুক করে রাখতে পারেন। যদি আপনারা 2 থেকে 3 পিসও নেন, আমার কাছে মনে হয় ঠকবেন না, because এগুলো এত সুন্দর, আপনি যে কোনো জায়গায় আপনি প্রেজেন্টেবল ওয়েতে চলে যেতে পারবেন।
হ্যাঁ,
প্রাইসটা বেশি, আয় হায় প্রিয়াঙ্কা সাহা আপু, একদমই না, আপনি একটু কম্পেয়ার করে দেখতে পারেন, ঠিক আছে?
একদমই না। মহেশ্বরী, এটা পিওর রাজস্থানি মহেশ্বরী সিল্ক। অনেকে কিন্তু তোমার নর্মাল চান্দেরি প্রিন্টের শাড়িকে মহেশ্বরী বলে।
আপু পূজার সময় যে কন্টেস্ট দিয়েছিল এই পেজ থেকে, ওইটার রেজাল্ট দিবে না?
আমরা কিন্তু গিফট পাঠিয়ে দিয়েছি যাদেরকে আমরা ফেয়ার মনে করেছি যে আমাদের সাথে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের উইনারদের আমরা গিফট পাঠিয়ে দিয়েছি আপু, অ্যানাউন্স হয়নি, হয়েছে না?
হ্যাঁ, ওইটা অ্যানাউন্স করা হয় না, আমরা গিফটের ব্যাপারটা হ্যাঁ
হ্যাঁ গিফট পাঠিয়ে দিয়েছি, সেটা অ্যানাউন্স করা হয়নি, বাট উইনার্স কিন্তু আমরা করেছিলাম অ্যানাউন্স।
করেছি।
আচ্ছা প্রাইসটা হচ্ছে 4850 টাকা। ওকে, সো আজকের জন্য আমাদের লাইভটা এতটুকুই থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের লাইভটি দেখার জন্য। ইনশাল্লাহ আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then everyone, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।